এটা হচ্ছে সম্পদ ভাই।
সম্পদ ভাই, এইগুলো ছাগল 2-4 টাকা করে থাকলে ও লোকেরা চাকরি করে খাওয়া লাগবে না, চিনি দিলেও কাটবি।
জি জি, কাটবে।
আর আমার গুড় নিয়ে যদি কেউ যদি প্রমাণ করতে পারে যে না দুধ কাটিয়ে যাচ্ছে, পিঠে খারাপ হচ্ছে, ওই গুড় আমার জন্য সাথে সাথে ফোন দেয় ভাই আপনি গুড়ের সমস্যা হয়েছে, আমি সাথে সাথে রিটার্ন নিই।
জি জি,
এই ছাগলের দাম মাত্র 27,000 টাকা।
মাস 27,000 টাকা।
কিন্তু বাচ্চা আমি একবারে পাইছি 50,000 টাকার।
জি
আবার গাভিন, আবার ইনশাল্লাহ তো লোনম করে আসে, তা আবার 50,000 টাকা।
জি জি,
একটা ছাগল দিয়ে বছরে মানুষ বলে না যে একটা ছাগল দিয়ে বছরে লাখ টাকা আসে, আসলে সম্ভব।
বিশেষ করে এই শীতকালীন এই মৌসুমে আর 1 থেকে 1.5 মাস সময় আছে, এর মধ্যে গুড়টাকে সংগ্রহ করতে পার। বিশেষ করে নির্ভেজাল গুড় কেউ নিতে চাইলে আশা করি লিটন ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুটিয়া উপজেলার বিলমারিয়া গ্রামের লিটন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, লিটন ভাই দীর্ঘদিন ধরে ছাগল পালন করে আসছেন, পাশাপাশি বিশেষ করে শীতকালে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে সেই রস জাল করে গুড় তৈরি করে সেই গুড় কিন্তু সারা দেশে সাপ্লাই করছেন। আজ আমরা দেখব এই গুড়গুলো কীভাবে সাপ্লাই করছেন বা এই ছাগলগুলো কীরকম দরদামে বিক্রয় করছেন, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদন পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরা থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। গুড়ের ঘ্রাণ এত ভালো লাগছে ভাই, যে টাটকা গুড়ের, এক কথায় খাঁটি গুড়ের ঘ্রাণটাই মনে হচ্ছে একটু আলাদা, অসাধারণ ঘ্রাণ।
জি ভাই, ঘ্রাণই আলাদা ভাই।
গুড়ের কালারটা কিন্তু অসাধারণ।
জি ভাই, একদম পিওর কালার।
আমরা সচরাচর গুড়টা দেখি কিন্তু একটু সাদা হয়, যার কারণে সাদা।
ওই হাইড্রোজ দেয়, ফিট, এটা তো বিষ, অ্যাসিড দেওয়া হয়, ওটা সাদা হয়ে যায়।
জি, আচ্ছা আচ্ছা, যার কারণে সাদা। এটাতে কোনো প্রকার ভেজাল নেই, নির্ভেজাল।
না আপনি দেখলেন, আপনার সামনে সব কিছু
জি, একদম সামনেই দেখছি আমরা। দর্শক আপনারাও দেখতে পাচ্ছেন গুড় কিন্তু সরাসরি ঢালা হচ্ছে, গুড় তৈরি হচ্ছে। যেহেতু জাল করাটা আমরা দেখতে পারিনি, আমরা একটু লেটে আসছি। আর গত পর আরেকটা ভিডিও গেছে কিন্তু সেটাকে আমরা জাল করা দেখেছি।
যা হ্যাঁ,
জি, এখন চলছে এগুলো পাটারি গুড়, এগুলো পাটারি।
পাটালি গুড়। জি,
এক একটা এই যে কতটুক করে আছে এখানে, এক একটা পাটা
এটা আপনার 600 গ্রাম, 600 700, জি এর মধ্যেই থাকে।
600 থেকে 700 গ্রাম এর মধ্যেই থাকে। মাশাআল্লাহ। মোটামুটি কতগুলো গাছ লাগানো আছে আপনার?
আজকে 90টা।
90টা।
জি, রস সংগ্রহ করা হয় প্রায় 7-8 মণ, 8 মণ,
রস কতটুকু সংগ্রহ করা হচ্ছে? জি, 7 থেকে 8 মণ। 7 থেকে 8 মণ মানে রস জাল করার পরে কতটুকু গুড় হচ্ছে?
40 কেজি, 40 কেজি।
মাত্র 40 কেজি।
এর মধ্যেই যারা 2 নাম্বারই করে তারা ধরেন যে আপনার বর্তমানে ইন্ডিয়ান টিন পাওয়া যায়, ইন্ডিয়ান গুড়, এই গুড়টা দিয়ে গুড়টা বেশি করে।
হুম হুম হুম, জি জি জি, আচ্ছা আচ্ছা,
ওই ধরা যায় 90টা গাছ লাগায় আপনি 2 মণ গুড় করে। আপনি বুঝলেন যে জিনিসটা কিভাবে সম্ভব। আমার এই 90টা গাছ লাগায় গুড় হয় 35 থেকে 40 কেজি সর্বোচ্চ।
বুঝতে পারছি। 40 কেজি। জি,
আর ওরা কি করে, এই 90টাই গাছ লাগায় 80টা গাছ লাগায় 2 মণ 2.5 মণ গুড় নামায়, ওই জায়গায় ভেজাল দেয়, চিনি দেয়,
ভেজাল আছে। হ্যাঁ জি, চিনিটা দিচ্ছে, হাইড্রোজ দিচ্ছে,
খড়ির দিকে কমে যায়, চিনি বেশি দেয়।
হাইড্রোজ দিচ্ছে। হাইড্রোজ দিলে হয় কি আপনার গুড়ের কালারটা আকর্ষণীয় হয়, যত আকর্ষণীয় নেবেন তত ভেজাল।
কালারটা। জি, খাঁটি গুড় বাংলাদেশে অনেকেই দেখছি যে দিচ্ছে। তা আমার মনে হয় যে আমি সরজমিনে যেটা দেখছি যে এখানে নির্ভেজাল গুড় একমাত্র আপনিই দিচ্ছেন, আমার যেটা মনে হয় মাঝে মধ্যে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু গুড়ের ভেজাল হচ্ছে ভাই, দিচ্ছে।
নির্ভেজাল গুড় ভেজাল দেয় ভাই, বর্তমানে ভেজাল দেয়।
এখন আপনার পাটা কত করে চলছে?
এখন পাটা চলতেছে ভাই 300 টাকা,
পাটা 300। আর যেটা আপনার ঝোলা, আরেকটা আছে আপনার খুরি, 300।
ঝোলাও 300, খুঁড়িও 300,
সারা বাংলাদেশে তো সাপ্লাই দিচ্ছেন।
সারা বাংলাদেশ।
আর গত সপ্তাহের একটা ভিডিওতে যেহেতু পর্যাপ্ত পরিমাণ আপনি গুড় কিন্তু দিচ্ছেন মানুষকে,
গত সপ্তাহের ওই এক ভিডিও আমি আজও পর্যন্ত সাপ্লাই দিয়ে শেষ করতে পারতেছি না।
দেওয়ার উপরে আছে মাশাআল্লাহ, এই পরিমাণ চাহিদা আছে। দর্শক, বিশেষ করে যারা এই শীতকাল, কারণ হচ্ছে এই খেজুর গুড়টা কিন্তু শুধু শীতকালেই পাওয়া যায়, আর এই সময় যদি আমরা খাঁটি গুড়টা সংগ্রহ করতে ব্যর্থ হই তাহলে কিন্তু সারা বছর আর এই গুড়টা কিন্তু পাবো না। আর বিশেষ করে এই গুড়টার চাহিদা কিন্তু সারা দেশের মানুষের মধ্যে আছে। এই গুড়ের ঘ্রাণ লোভটা কিন্তু সবার মধ্যেই কম বেশি আছে, কারণ যদি সারা বছর পাওয়া যেত তাহলে কিন্তু এটার প্রতি মানুষের এত আকর্ষণ থাকতো না।
হুম হুম থাকতো না।
আর আকর্ষণের একমাত্র কারণ আমার যেটা মনে হয় যে শীতকালীন মানে বিভিন্ন কিছু শাকসবজির মধ্যে আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গুড়, খেজুর গুড়টা। এই গুড়টা যার কারণেই একদম পিওর, অনেকেই খোঁজে যে পিওর গুড়টা আসলে কোথা থেকে কীভাবে পাবো। আশা করি আমাদের লিটন ভাইয়ের কাছে অর্ডার করলে আমার মনে হয় যে 100% কথায় পিওর গুড়টা কিন্তু আপনি পাবেন ইনশাল্লাহ।
2 নাম্বার গুড়ের লক্ষণ আপনাকে আমি বলি, আপনি যখন পিঠা বানাবেন দুধ যদি থাকে অটোমেটিক দুধ কেটে দেবে।
জি জি কেটে যাবে।
হ্যাঁ, ওইটা হলো ফিটকিরি দেওয়ার কারণে কাটে, হাইড্রোজ দেওয়ার কারণে কাটে, চিনি দিলেও কাটবি।
আচ্ছা আচ্ছা, জি কাটবে।
আর আমার গুড় নিয়ে যদি কেউ যদি প্রমাণ করতে পারে যে না দুধ কাটে যাচ্ছে, পিঠে খারাপ হচ্ছে, ওই গুড় আমার জন্য সাথে সাথে ফোন দেয় যে ভাই আপনি গুড়ের সমস্যা হয়েছে, আমি সাথে সাথে রিটার্ন নিয়ে নেবো।
জি জি। আজকে মোটামুটি কতটুকু গুড় আশা করছেন?
আজকে গুড় হয়েছে 42 কেজির মতো। শীত যত বেশি গুড় তত বেশি, রসও বেশি, কমে আসবে।
আর রস বেশি পড়বে, শীত কম হলে রস কমে আসে।
1.5 মাস আছে আর।
1.5 মাসের মধ্যেই খাঁটি এই গুড়টা সংগ্রহ করতে হবে। 1.5 মাস পার হলে কিন্তু আর গুড় পাওয়া যাবে না, আর চাইলেও পাওয়া যাবে না।
চাইলেও পাওয়া যাবে না, চাইলেও পাওয়া যাবে না।
মাশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে মোটামুটি দূরের ক্রেতাগণ, চট্টগ্রামের অথবা আপনার খুলনার কেউ যদি নিতে চায়, কেয়ারিং খরচটা কি করছেন আপনি?
ক্যারিং খরচ কেজি প্রতি 10 টাকা করে নেয়, 10 টাকা বা সর্বোচ্চ 15 টাকা নিতে পারে।
হুম
ওটা ভাইয়েরা তুলে দিয়ে নিয়ে নেয়, অনলাইনে টাকা দিয়ে দেয়। আমি খালি এখান থেকে ওর নামে নাম ঠিকানা দিলে আমি ওই নাম্বারে পাঠাই দিই ওই এলাকায়, ওখান থেকে ভাইয়েরা খালি ডেলিভারি চার্জ দিয়ে তুলে নিবি।
হুম আচ্ছা আচ্ছা। আর বিকাশ খরচটা?
বিকাশ খরচ আর দেওয়া লাগে না,
শুধু ক্যারিং খরচটা খুব একটা বেশি না, সীমিত।
না খুব একটা বেশি নয়, 10 টাকা কেজিকে। আমার কাছ থেকে কেউ যদি মানে পাইকারি দরে গুড় নিতে চায় তাকে আমি যে কী মূল্যে দেবো সেটা সে কল্পনা করতে পারবে না।
জি জি হুম মাশাআল্লাহ। সর্বনিম্ন কতটুকু পর্যন্ত একজন ক্রেতা 5 কেজি পর্যন্ত নিতে পারবে?
5 কেজি, 5 কেজি নিতে পারবে।
5 কেজির কম হলে নিতে পারবে না, সমস্যা হয়ে যায়।
ওর সমস্যা হয় ভাই, ওই কাটানো ভরে না, লাস্টে ঝামেলা, ব্যাগের মধ্যে দেওয়া লাগে।
হুম হুম হুম। দর্শক, বিশেষ করে যারা খাঁটি গুড় সংগ্রহ করতে চাচ্ছেন ইনশাল্লাহ আমার লিটন ভাই আছে, লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করে বিশেষ করে এই শীতকালীন এই মৌসুমে আর 1 থেকে 1.5 মাস সময় আছে, এর মধ্যে গুড়টা সংগ্রহ করতে পার। বিশেষ করে নির্ভেজাল গুড় কেউ নিতে চাইলে আশা করি লিটন ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে লিকুইড গুড়।
এটা লিকুইড, আপনি একটু মানে একদম মধুর কালার, আপনি একটু হাতে করে নেন,
জি দেন তো একটু হাতের উপরে।
একদম গাঢ় মধুর কালার, আপনি খায় দেখেন ভাই জিনিসটা।
মাশাআল্লাহ, একদম কিন্তু লিকুইড, লিকুইড, এর মধ্যে কোনো দানা কিন্তু নেই, দানা নেই, ও লিকুইডে দানা হয় না।
একদম এর মধ্যে কোনো দানা নেই, লিকুইডের মধ্যে দানা হয় না, না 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 না।
আচ্ছা, এটা কিসের সাথে সবচেয়ে মজা করে খাওয়া যায়?
পিঠা হয় যে ঝোলের পিঠা খায় না, তাদের জন্য এটা খুব ভালো।
জি জি জি, পিঠা, চিতই পিঠা রুটির সাথে কেউ মুড়ির সাথে এটা খেতে পারে, কিন্তু খুব মজার একটা ব্যাপার।
আপনি কালারটা দেখেন ভাই, আপনি কালারটা দেখেন,
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ।
এই যে গুড়।
বাহ মাশাআল্লাহ, স্বাদে ঘ্রাণে অতুলনীয় কিন্তু।
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেউ যদি নিতে চায় আমি দিতে পারবো, সমস্যা নেই, সারা বাংলাদেশ। আপনি গত ভিডিও ম্যাক্সিমাম ক্রেতা প্রবাসী, তাদের জন্যে আমি হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম বাড়ির যা আমি গুড় দিয়ে আসবি। গত ভিডিও আমি এক জায়গায় দিয়েছি 40 কেজি গুড় দিচ্ছি, ও সৌদি আরব পাঠাইছে।
সৌদি আরব পাড়া দিয়েছেন?
হ্যাঁ, আমার গুড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লিটন ভাই, আপনার কিছু ছাগল রয়েছে, ছাগলগুলো দর্শককে দেখাই চলো।
অবশ্যই অবশ্যই
ছাগল পালনের ক্ষেত্রে আসলে কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হয়?
ভাই, ছাগলের বিষয় বলতে ছাগল পালা সহজ, তারপরেও কঠিন।
জি জি
শীতের টাইমে ছাগল যদি আপনি খালি ঠান্ডা না লাগান কোনো সমস্যা নেই।
জি, সমস্যা নেই। জি,
শীতের একটাই হলে ঠান্ডা লাগলে ছাগলের অনেক সমস্যা, জ্বর হয়, সর্দি হয়।
সমস্যা, জি,
আবার একটা পিপিআরে ভয় থাকে, পিপিআরে ভ্যাকসিন দিলে আপনি বছরে দুইবার করে রাখেন তাহলে আর কোনো সমস্যা আমি দেখি না।
অর্থাৎ রোগ ব্যাধি সম্পর্কে সচেতন থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর ছাগলকে অবশ্যই মাচার উপর রাখতে হবে। শীতকাল যেহেতু আপনি ধানের খ্যারটা যদি আপনি পান সম্ভব হয়, আর শোয়ার জায়গায় যদি দেন তাহলে খুব সুন্দর হয়, আরাম শুতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা। আর খাবার?
খাবারটা তিন বেলা তো সম্ভব হয় না ছাগলের, দুই বেলা 10টার মধ্যে দিবেন একবার, আর হলো আপনি বিকালকার আজানের আগে দিবেন একবার, দিয়ে ছাগল যত সম্ভব বিকালকার আজানের পরপরই ঘর তুলে দিবেন।
জি জি জি। আর শীতের সময় ঘর থেকে বের করলেও সাবধানে বের করতে হবে, যেমন রোদ নাই আজকে, ঠান্ডা কুয়াশা পর্যাপ্ত পরিমাণে, সেক্ষেত্রে রোদ না উঠলে সময় বের না করাই ভালো।
অবশ্যই অবশ্যই। হুম হুম হুম, না করাই ভালো ভাই।
জি, প্রোটিনযুক্ত যে খাবার, সেই খাবারগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে।
জি ভাই।
শুধু ঘাস দিলেন, আপনার প্রোটিনের মাত্রা কমে গেল, আপনার বুঝতে পারলেন আপনার দানাদার খাবার ওদের দিচ্ছেন না, সেক্ষেত্রে একটু সমস্যা কিন্তু হতে পারে।
হুম হুম হুম, আমি ভাই অবশ্যই আমি এক বেলা দানাদার দিই, এক বেলা ঘাস দিই অথবা পাতা দিই।
জি জি। প্রথমেই ধরেছেন খুব চমৎকার একটি ছাগল ভাই,
একদম হাই পার্সেন্টেজের একটা তোতাপুরি ছাগি বাচ্চা, কেবল 10 মাস তো বাচ্চাই।
চাই মাশাআল্লাহ। ছাগলটা কিন্তু অনেক সফট, অনেক সফট, এই যে পুরোটাই পঞ্চের মতো, খুবই সুন্দর।
জি ভাই, জি ভাই, জি।
এখন কি প্রেগনেন্ট আছে?
হাই, না না প্রেগনেন্ট নাই ভাই, হিটে আইছিল, বিট করাই না, আমি দাঁত হওয়ার আগে বিট করাই না।
প্রেগনেন্ট না। জি, বিশেষ করে দাঁতার আগে যদি ব্রিডিং করানো হয় সেক্ষেত্রে আপনার হাইট ওয়েট বা গ্রোথে মার খায়, গ্রোথে যদি মার খায়, জি, এটা আপনার 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট।
হুম, গ্রোথে মার খাওয়া যায়, দুধ কম পায় বাচ্চা। 32 হাইট আছে। পাঁচটা দেখেন, এই কেবল শিং বের হচ্ছে।
অনেক সুন্দর পাঞ্চ, জি, কান, ফিটনেস, গলা কম্বল, মাশাআল্লাহ, হাড়ে মোটা, খুবই সুন্দর।
এর মা হলো আপনার হলো 37 ইঞ্চি হাইটের ছাগল এর মা।
এর মা,
বর্তমানে বনপাড়া শৈল ভাইয়ের খামারে আছে।
জি
এ গত সপ্তাহে বাচ্চা দিছে এর মা, আবার পাঠির বাচ্চা হয়েছে, এর সেম পাঞ্চ।
মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ। তবে 100% ছাগল যারাই সংগ্রহ করছে অবশ্যই 100% পাঠা ব্যবহার করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ক্রসের পাঠা কোনোভাবেই 100% ছাগলকে না দেওয়াই উত্তম আমি মনে করি, উচিত না।
না না, উত্তম মানে কোনো ছাগলই কি দেওয়া উচিত না।
ক্রসের যেগুলো ছাগল নিচ্ছে, হাই কোয়ালিটি যেগুলো, সেগুলো অবশ্যই 100 পাঠা ব্যবহার করতে হবে, তাহলে সেখান থেকে ভালো কিছু আসবে।
হুম, অবশ্যই অবশ্যই ভাই,
আমার কথা, আপনি 100% ছাগল নিলেন কিন্তু পাঠা দিলেন ক্রসের, তাতে কিন্তু লাভ আসবে না, লাভ হবে না, লস আসবে।
লাভ আসবে না ভাই, লস হবে।
এর দামটা কেমন আসবে ভাই?
এটার দাম চাচ্ছি আমি 42,000 টাকা। হ্যাঁ, সব
গাড়ি ভাড়া, বিকাশ খরচ সব আপনার। 100% তোতাপুরি, এক কথা পিওর বিট, মাশাআল্লাহ।
পিওর বিট।
প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট বেলচা তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতেই নেই কিন্তু, তবে খুবই সুন্দর 32 ইঞ্চি হাইটের, জি, বাচ্চাই আছে মাশাআল্লাহ।
দাঁতে নি, এই দাঁত যা দেখাই, এই দাঁত দেখাই, এই দেখেন দাঁত, কিছুই হয়নি
সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লিটন ভাই, আর একটা খুব চমৎকার ছাগল ভাই, হরিয়ানা, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস, তবে গায়ে কিন্তু হাত দিতে পারছি না, খুব লাফালাফি করছে, চঞ্চল।
ভাই। এটা হরিয়ানা ভাই। জি না, খুব চঞ্চল ছাগল। তাছাড়া গাব হয়েছে তো ফুল, এখন হলো গাব গ্যারান্টি ভাই, একটু শয়তান করে আর।
জি, এটা বয়সটা কেমন চলছে?
এর বয়স ভাই অদাঁত, কিন্তু গাভিন।
এটা দাঁতে নেই মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই সুন্দর।
ওলান ছাড় দিছে। হ্যাঁ জি ভাই, অনেক বড়, একটু বড় কান ভাই।
কান কিন্তু 100% ছাগলের চেয়ে একটু বড়ই, মানে পিওর ব্রিডের চেয়ে একটু বড়। হরিয়ানা ক্রসের হলেও কিন্তু সর্বোচ্চ মানের আর কি। এটা 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট। এটা কিন্তু অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে মাশাআল্লাহ।
জি ভাই, অনেক বড় হবে।
অর্থাৎ এটাকে যদি 100% পাঠা দিয়ে থাকে, 100% কাছাকাছি বাচ্চা আসবে, তাহলে 100% বাচ্চাই আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, 100% পাঠা দেওয়া আছে। 100% বাচ্চা আসবে। শিং আছে, কান আছে, বর্ডার আছে, আর হাইট তো সুন্দর, অদাঁত।
জি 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 অদার
আবার গাভিন আছে 2.5 মাস প্লাস, ওলান ছাড়ে দিছে।
জি, এর দামটা কেমন আসবে?
এটার দাম ভাই আসলে মাত্র 22,000 টাকা, ফুল গাভিন।
জি, বাচ্চা খুব সুন্দর বাচ্চা আসবে মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা 100%-এর কাছাকাছি হাই কোয়ালিটি একটি হরিয়ানা জাতের ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু দাঁতেই নেই, কিন্তু সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন।
দাদা
সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, এক কথায় পিওর ব্রিড হরিয়ানা।
একদম ভাই অরিজিনাল হরিয়ানা বাচ্চা। জি
এই যে গলা কম্বল, কানটা ফুল ফোল্ডিং, শিংটা কিন্তু ফুল প্যাচ মাশাআল্লাহ, এবং পাঁচটা কিন্তু দেখার মতো, ফিটনেস, হাড়ে মোটা এবং কালার কিন্তু সবই আছে।
একদম ফুল প্যাচ।
হরিয়ানার যে কালারগুলো হ্যাঁ সব আছে মাশাআল্লাহ।
এটা হরিয়ানা দাদা সব আছে এর মধ্যে।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়স ভাই 8 মাস, 8 মাস এরমই।
7 থেকে 8 মাস। এখন তো প্রেগনেন্ট নাই তো, এগুলো দাতার পরেই তো আপনি ব্রিডিং করাবেন, দাতার আগে তো আর ব্রিডিংয়ে দিবেন না।
না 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 না, আমি অদাতে বিডিং করাই না।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে মোটামুটি দাঁতটার মাস 3 সময় লাগবে।
অবশ্যই
এটা আপনার 30 ইঞ্চি হাইট ধরলাম।
অরিজিনাল মাল আপনি সবাই ভেতর দেখে মানুষ।
জি
আমি এর দাম চাচ্ছি ভাই একদম মানে দাম দামি করা যাবে না, একদম 25,000 টাকা, 25,000 টাকা।
জি একদম 25,000 মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এর কোনো কেয়ারিং খরচ আর বিকাশ খরচ আমি দিব না, না, আমার লাভ থাকবে কম।
এর দিবেন না মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর ব্রিড হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাম পাচ্ছেন মাত্র কিন্তু 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন। সুন্দর ছাগলটি সংগ্রহ করতে পারেন।
এর কান আছে প্রায় 15-16 ইঞ্চি এখনই কান।
15 থেকে 16 ইঞ্চি কান আছে। জি
আর দেখেন হাইট দেখেন, দাঁত অদাঁত, এখন দাঁতে নেই।
জি
আর বিট করানো এখনো হয়নি, আমি বিট করাই না, দাঁতার আগে বিট করাই না আমি, না করেনি উত্তম।
জি জি, না করলে উত্তম। তবে হাড়ে মোটা আছে, খুব সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লিটন ভাই, পরবর্তী দর্শকে দেখেন চমৎকার মা বাচ্চার সেট ভাই।
জি ভাই, মা বাচ্চা।
তবে মায়ের সে বাচ্চা আসছে ভাই দেখার মতো, ক্রসের থেকে 100 বাচ্চা আসছে।
ব্লাড লাইনটা ভালো ছিল এর, আর পাটা দেওয়া ছিল ভালো।
জি জি, জিবলা তোতা আসছে।
জি দাদা জি।
এটা হচ্ছে তোতাপুরি ক্রস, যদিও এটা ক্রস, এটা কিন্তু 100% বাচ্চা আসছে জিবলা তোতা। বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
বাচ্চার বয়স ছিল ভাই 3.5 মাস।
3.5 মাস।
জি, পাটির বাচ্চা,
পাটির বাচ্চা তো মাশাআল্লাহ, এটা তো সম্পদ ভাই।
এক ভাই সেই সম্পদ।
এটা 24 ইঞ্চি হাইট বাচ্চা, মায়ের আছে আপনার 32 ইঞ্চি হাইট।
জি জি
এই যে মায়ের হাড়ে মোটা, ফিটনেস ভালো, বাচ্চার মান ভালো।
জি ভাই,
100% পাঠা ব্যবহার করার কারণেই কিন্তু এই সুফলটা পাচ্ছে।
জি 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 জি।
মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
মায়ের বয়স ভাই 4 দাঁত। এই ছাগলের ব্রিডিং করে নিয়ে বয়স হলো আজকে মোটে পুরো 16-17 দিন। 2 লাখ টাকা দামে পাঠাতে বিট করেছি, ভিডিও চাইলে আমি দিতে পারবো।
জি, জিবলা পাঠা দিয়ে এটা বিট করানো আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
100% জিবলা পাঠা দিয়ে বিট করাইছি, আমি বিট করেছি, ভিডিও আছে আমার কাছে। আমার কোনো ছাগলই মানে ব্রিডিংয়ের ভিডিও ছাড়া আমি রাখি না।
যে মায়ের ভাই ফিটনেস ভাই, হাড়ে মোটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং কান পাঞ্চ ফিটনেস, গলা কম্বল।
জি ভাই, মাংস আছে, অনেক মাংস আর কি। দুইটা করে ভাই, দুইটা করে বাচ্চা একটা বিক্রি করছি 15,000 টাকা দিয়ে, আর এটা বিক্রি করছি 35,000 টাকা দিয়ে, যদিও নেয়নি এখনো, বানা দিয়ে ভাই আমার ঘোরাচ্ছে লোকটা।
জি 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 জি
যদি কেউ নিতে চায় 36,000 টাকা দিয়ে তাহলে আমার থেকে নিতে পারবি।
জি। তবে মায়ের কিন্তু পর্যাপ্ত পরিমাণ দুধ আছে, যার কারণে বাচ্চা কিন্তু সুস্থ সবল, অনেক হেলদি।
হ্যাঁ অনেক হেলদি।
মায়ের যদি দুধ কম হতো তাহলে কিন্তু বাচ্চা এত থাকতো না।
না না না, তাহলে আর আসতো না।
মাশাআল্লাহ। মায়ের দামটা কেমন আসবে ভাই?
মায়ের দাম আসবে ভাই আপনি 27,000 টাকা। 3,000 টাকা খরচ করে আমি বিট করাইছি, আপনি শুধু শিংড়ে যায়,
জি, দুটো যদি কেউ একসাথে নিতে চায় সেই ক্ষেত্রে কি ছাড় টার হবে একটু?
গাড়ি ভাড়া দিয়ে দিব, গাড়ি ভাড়া দিয়ে দিব।
সে গাড়ি ভাড়া দিয়ে দেবেন। প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চা পাচ্ছেন কিন্তু আপনার 36,000 টাকা, মা কিন্তু পাচ্ছেন মাত্র 27,000 টাকা। দুইটা একসাথে নিলে আপনার গাড়ি ভাড়া কিন্তু ছাড় পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
একটা কথা কি ভাই, এটা কথা কি, এই ছাগলের দাম মাত্র 27,000 টাকা, কিন্তু বাচ্চা আমি একবারে পাইছি 50,000 টাকার।
হ্যাঁ জি, 27,000 টাকা। জি
আবার গাভিন, আবার ইনশাল্লাহ তো লোনম করে আসে তাহলে আবার 50,000 টাকা।
জি জি।
একটা ছাগল দিয়ে বছরে মানুষ বলে না যে একটা ছাগল দিয়ে বছরে লাখ টাকা আসে, আসলে সম্ভব।
এবার তো রাজরানী নিয়ে আসছেন ভাই, মাশাল্লাহ।
একদম
সিংহের যে ধরন, দেখার মতো কান পাঞ্চ ফিটনেস মাশাল্লাহ, হাড়ে মোটা খুবই সুন্দর ছাগল ভাই।
খুবই সুন্দর ছাগল ভাই, এটা একদম পিওর বিট ইন্ডিয়ান হরিয়ানা,
এটা কোন জাতের? এই যে ফোল্ডিং কালার, সোনালি বর্ডার পায়ে পেটে, যে আপনার চোখের উপর দিয়ে টোটালটাই আছে মাশাল্লাহ, খুবই সুন্দর, সর্বোচ্চ মানের।
সব জাত ওকে। জি
এক কথায় পিওর বিট তো পিওর বিটই, পিওর বিটের মধ্যেও কিন্তু কোয়ালিটি হয়, কোয়ালিটি আছে, এটা হাই কোয়ালিটি।
পিওর বিট তো পিওর বিট। জি জি জি, এটা হাই কোয়ালিটি
বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই। এটা বয়স হলো 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই, এটা আপনি গত ভিডিও দেখাইছিলাম যে 1.5 থেকে 2 কেজি দুধ হচ্ছিল, এখন ভাই এক পোয়া হয় না, একদম ফুল গাভিন হয়ে গেছে।
এটা কিন্তু দুধের ছাগল ভাই। জি আচ্ছা আচ্ছা, এখন আর দুধ হচ্ছে না।
না এখন দুধ হয় না, হয়তো বা এক আধ পোয়া আমি বাই করি না, ফুল গাভিন একদম স্ট্যাম্পে লেখাপড়া গ্যারান্টি।
জি জি, প্রেগনেন্ট গ্যারান্টি এটা মাশাল্লাহ। এটা পাটা কি আছে?
এটা হরিয়ানা, নাটোরের রাব্বির পাটা দেওয়া আছে।
100 হরিয়ানা মাশাল্লাহ। রাব্বি ভাইয়ের পাঠা দেওয়া আছে 100% হরিয়ানা।
জি
এটা 32 প্লাস, 33-এর কাছাকাছি হাইট আছে। বয়স চলছে এটার 6 দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে।
6 দাঁত। জি দুই বাচ্চা দিয়েছে 3 বারের মতন। জি সম্পদ ভাই, এগুলো ছাগল 2-4 করে থাকলে ও লোকেরা চাকরি করে খাওয়া লাগবে না।
এটা হচ্ছে সম্পদ ভাই। জি জি, আপনি গত সপ্তাহে একটা ছাগল বিক্রি করলেন 1,10,000 বসে দুইজন।
1,10,000 টাকা দিয়ে এই ছাগলে দুইটা করে যদি বাচ্চা নামে আপনি চোখ বুঝে হলেও তো আপনি 60 থেকে 70 হাজার টাকা পাবেন।
জি
আর এই ছাগল বছরে দুইবার বাচ্চা দিলে আপনি হলো মিনিমাম 1 লাখ টাকা থাকবেই। 5টা ছাগল 5 লাখ টাকা, আপনার যদি 2 লাখ টাকা খরচ হয়ে যায় তাও 3 লাখ টাকা আপনার লাভ থাকবে।
মাশাআল্লাহ। জি 3 লাখ টাকা থাকবে। জি, এর দামটা কেমন আসবে?
এটার দাম ভাই চাচ্ছি দামাদামি না করলে ফিক্সড 42,000 টাকা।
জি জি।
যদি মিস হয় তাহলে আমার বাড়ি দিয়ে টাকা নিয়ে যাবি।
প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট হরিয়ানা জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6 দাঁত বয়স হলো, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু অরিজিনাল ছাগলগুলো দাঁতার পরেই কিন্তু হিটে আসে।
জি
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সংগ্রহ করতে পারেন। লিটন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই, জি ভাই,
শেষে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের লিটন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।